দেখেন ভাই দেখেন, টাঙ্কিতে কি পরিমাণ জং ধরলে এরকম মাটির মতো বের হয়। এখানে তেলের সাথে ভেজাল থাকলে বা পানি ঢুকলে এই জংগুলা ধরে। আর কি পরিমাণ জং ধরছে দেখেন। এইভাবে গাড়ি চালালে অল্প কিছুদিন দিনেই আপনার টাঙ্কি ফুটো হয়ে যাবে। এর জন্য মাঝে মধ্যে টাঙ্কিগুলা পরিষ্কার করে রাখতে হয় এবং চেক দিতে হয় যে পানি ঢুকছে কিনা বা তেলের যে পরিমাণ ভেজাল হয়, এই কারণেও অনেক সময় এই সমস্যাগুলো হয়। তো আপনারা সবাই খেয়াল রাখবেন এই জিনিসগুলো। আর পুরো ভিডিওটি দেখতে থাকুন যে।